আমার নাম স্মৃতি চক্রবর্তী।
বা দারুণ লাগছে কিন্তু একদম, মানে পুরোপুরি শিব শিব লাগছে। বর্মন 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 পাওয়ার খেলে গেছে। কোন মিউজিকটা ভালো হচ্ছে বলো বৌদি? এই যে দেখতে পাচ্ছ?
হচ্ছে কারো ফ্যান নয়, আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে বর্মন ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, বর্মন কাঁপিয়ে দিচ্ছে তো, হ্যাঁ,
পরিষ্কার ক্লিয়ার। বাকি বর্মন সব গড়বড় গড়বড় করছে।
Welcome to Mahishda Jaldhala, শিবের মাথা জলঢালা 2025।
Mahishda
তো দেখতে
যারে উড়ে যারে পাখি ফুরালো প্রাণে।
পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরি আমি এসে গেছি একদম এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিষদা এলাকা, যেটা কেশপুর থানা পড়েছে।
মেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন।
তো ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি একদম কেশপুরেতে, প্রায় আমাদের বাড়ি থেকে 130 থেকে 40 কিলোমিটার দূর চলে এসেছি। আর এই জায়গাতে চলছে কিন্তু সেই পাওয়ার মিউজিক আর বর্মন মিউজিকের মধ্যে কম্পিটিশন। ভিড়টা দেখুন, প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূর থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই জায়গাতে ভিড় দেখতে পাচ্ছি। কে ভালো আছে? বর্মন তো দেখতে পাচ্ছি, পাওয়ার পাওয়ার ওকে। তো পাওয়ার আর বর্মন দুজনে কিন্তু সেটা জাস্ট ওই জায়গাতে বাজছে, আর আমি নিয়ে গিয়ে আপনাদের দিকে এখন দেখাচ্ছি কোনটা ভালো হচ্ছে। এই যাচ্ছে পাওয়ার পাওয়ার ওকে। তো পুরোপুরি কিন্তু আমরা একদম চলে আসছি কিন্তু সেই ডিজে সেট আপ যেই জায়গাতে বাজছে তো সেই জায়গাতেই, আর এই জায়গাতেই আমি এখন প্রবেশ করবো। জাস্ট লেভেলের কিন্তু এই জায়গায় ভিড়, আর আপনি দেখাচ্ছি পুরোপুরি এখানে ভিড়টা রাস্তার দু সাইডে মানে অসংখ্য গাড়ি তো রাখাই রয়েছে, কারণ যারা সেই ডিজে প্রেমী রয়েছে তারা তো কিন্তু আসছেই। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখুন এটা হচ্ছে সেই শিব বাবার মন্দির, আর এখানেতেই জল ঢালার সেই অনুষ্ঠান, অর্থাৎ বাবা মাথা যে জল ঢালার কাজ কিন্তু এখানেই হচ্ছে। আর এই জল ঢালা অনুষ্ঠানের জন্যই কিন্তু এখানেতে জাস্ট এই ডিজে সেটআপগুলো বাজছে। তো দেখছি এখানেতে নিয়ে গিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি এখানে মন্দিরটা কতটা লেভেলের, আর এখানে সঙ্গে থাকবে কিন্তু ড্রোন ভিউ। তো চলো দেখতে থাকো।
আকাশে ফিরে যা ফিরে আপন নীরে, শ্যামল মাটির বন ছাই।
তো এখন এসে গেছি কিন্তু সেই মহিষদার একদম শিব মায়াতলার সামনে, আর এখানে দেখতে পাচ্ছেন সেই শিবের মন্দির, আর এখানেতেই সবাই কিন্তু মানে জল ঢেলে জাস্ট পুজো করছে। আপনার দিকে আমি দেখাচ্ছি। আর এখানেতে জাস্ট এই দিকে কিন্তু একটা ডান সাইডে একটা ষাঁড় রয়েছে, আর এখানে শিবের সেই মন্দির করা রয়েছে। জাস্ট আগলি দিকে একটা আটচালা করছে কিন্তু একটা হরি মন্দির রয়েছে, হরি মন্দিরটাও লেভেলের। তো চলো তোমাদের একবার হরি মন্দিরটাও দেখিয়ে নিচ্ছি। যাক, ডিজে দেখতে এসেছিলাম, হ্যাঁ ডিজে দেখতে এসে যে এত সুন্দর মন্দিরে দর্শন পাবো সেটা ভাবিনি। হ্যাঁ এখানের কিন্তু এই মন্দিরের পুজো উপলক্ষেই কিন্তু এখানেতে, অর্থাৎ এখানে এই জল ঢালার উৎসব উপলক্ষেই কিন্তু এখানেতে চলছে সেই ডিজে সেট আপের অনুষ্ঠান। আর ডিজে সেট আপ কিন্তু এখন লাস্ট লেভেলের বাজছে। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি।
দেখাচ্ছি এখানে এসে ড্রোন ভিউতে বাকি ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো জল ঢালার অনুষ্ঠান উপলক্ষেই কিন্তু এখানে এই অনুষ্ঠান চলছে। এখানে এই কাকাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু মোবাইলে অর্থাৎ এই ব্লুটুথের ভয়েসটা ঠিকমতো না আসার জন্য কিন্তু আমার একটু আওয়াজটা দিতে পারলাম না। তো মোটামুটি যাই হোক, চলুন এখানেতে ছোটো ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে অনেকেই বড়রাও কিন্তু রয়েছে। অ্যাকচুয়ালি এখানেতে চলছে সেই ডিজে সেট আপ বাজানোর প্রোগ্রাম, সেই জন্য বহু মানুষ আসছে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পুরোপুরি চারটে ডিজে সেট আপ এসেছে এখানে। এই দাদা ভাইয়েরা ও ছোটো ছোটো ভাইয়েরা কিন্তু রয়েছে, তারা কিন্তু এই কথা বললো। আর এখানে যে প্রতি বছরই কিন্তু পুজো হয়, আর এই পুজো হয়ে আসছে বহু বছর ধরে। তো এটা হচ্ছে কেশপুর থানা এলাকার অন্তর্গত, আমাদের বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি জায়গা এটা। 100 কিলোমিটার না হলেও প্রায় 65 কিলোমিটারের মতো রাস্তা হয়তো হবে কোলাঘাট থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সেই মন্দিরটা হরি মন্দির, আর এই হরি মন্দিরটা কিন্তু এখানে সুন্দরভাবে রাখা হয়েছে। আর এখানে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, আর শিবলিঙ্গতে জল ঢালা হয়েছে। আর এখানে ছোট ছোট আমাদের দেখতে পাচ্ছেন বোনেরা ও এখানে কাকিমারা রয়েছে। তো মোটামুটি যাই হোক, সবাই মিলে প্রচুর এনজয় করেছে এখানে, আর এই পুজোতে প্রচুর এনজয় করছে, কারণ এই ডিজে সেটা এখানেতে এই প্রথমবার আসছে, যেটা কিনা চারটে ডিজে সেট একসঙ্গে, আর পাওয়ার আর বর্মন মিউজিক পুরোপুরি মুখোমুখি। সবাই কিন্তু প্রচুর এনজয় করতে ব্যস্ত রয়েছে। আর দেখতে পাচ্ছেন সবাই মুখে কিন্তু প্রচুর হাসি, কারণ এখানেতে আগে আসতো কিন্তু সেই ছোটোখাটো মাইক সেট, কিন্তু এই বছর থেকে প্রায় ডিজে সেট এসে জায়গাটায় কিন্তু নাম একটা আলাদা করে দিয়েছে। হ্যাঁ, এই জায়গাটা হলো সেই mahishda গ্রাম, একদম কেশপুর থানায় অন্তর্গত এখানে এলাকা। তো চলো তোমাদের দিকে আমি দেখাচ্ছি এখানে কিছু কিছু পাবলিক রিয়েকশন, আর কে কি বলছে আর ডিজে সেট কেমন বাজছে, তো সেখানেই তোমাদের দিকে নিয়ে যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
সেটা কোনটা ভালো লাগছে বলো?
সেটা কোনটা ভালো বাজছে আমরা তো বুঝতেই পারছি না, সব কানে কাছে আপনি কি বলবেন কোনটা ভালো?
দাদা দাদা ভাই আর আমাদের SM SM
শোনো দাদা ভাই না SM আমি বুঝতে পারছি না, আমি দেখতে পাচ্ছি যে বর্মন একটু দিচ্ছে।
বর্মন দিচ্ছে, বর্মন কি দিচ্ছে?
দিচ্ছে, কিন্তু বাইরে আওয়াজ বার করতে পারছে না।
ব্যাস দিচ্ছে না, বাইরে তো আওয়াজ বার করা যাবে না। তো
কেন যাবে না? যে বেশি সাউন্ড পৌঁছাতে পারবে তারই তো নাম হবে।
ভলিউমটা শুনছিলাম যে ভলিউমটা ঠিক আছে না, কিন্তু স্পিকারটা একদমই প্রবলেম হয়ে গেছে, যার জন্য আপনাদের দিকে কোনো ভয়েস হয়তো আমি এখানে দিতে পারলাম না, জানেন না। আর তো চলো তোমাদের দিকে ডিজে কাছে নিয়ে গেছি, নিয়ে গিয়ে দেখাচ্ছি। মানে ভিডিওটা কষ্ট করে করলাম আর ভয়েস পুরো চুপি চলে গিয়েছে, মানে বুঝতে পারছো ভিডিও কত কষ্ট করে করতে হয়। আর এখন রয়েছে কিন্তু সেই মহিলাতে, আর মহিলার যা পরিস্থিতি তো তোমার দিকে আমি দেখাচ্ছি। এখানে শুধু ছেলেরাই নয়, এখানে কিন্তু মেয়েরাও এখানে এই ডিজে দেখতে আসছে, আর বৌদিমণিরাও এখানে রয়েছে। জাস্ট আপনার দিকে আমি দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা। আর ছোটোখাটো কিন্তু এখানে একটু সেই মেলা টাইপের দোকানদানিও কিন্তু বসেছে, সবাই মোটামুটি দুপুরে খাওয়া দাওয়া করে এই জায়গায় চলে এসেছে সেই ডিজে সেট আপ দেখানোর জন্য। তো চলো তোমার দিকে আমি নিয়ে গিয়ে ওই জায়গায় দেখাচ্ছি আর ডিজে কেমন বাজছে।
পুরোপুরি জায়গাটা দেখছেন কিন্তু একদম প্যাকড আপ ভিড়, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু পাবলিকের ভিড় রয়েছে। কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
জল ঢালা মানে এখানে এই প্রত্যেক সোমবারই হয় না?
না,
শ্রাবণ আর চৈত্র মাস।
চৈত্র মাসে মেন হতো, এখন এবার সব জায়গায় হচ্ছে তো শ্রাবণ মাসে, ওই জন্য এখানে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর যেটা এই বছর প্রথম
না,
হয়েছিল, ছোটখাটো করে হয়, এই বছর বড় করে হচ্ছে। নাম কি তোমাদের?
আমার নাম সুইটি চক্রবর্তী।
বা দারুণ লাগছে কিন্তু একদম, মানে পুরোপুরি শিব শিব লাগছে। ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা অ্যাকচুয়ালি 8টে সেট আপ আসছে বলছে, আর তার মধ্যে আমি 3টে সেট আপ কিন্তু বড় বড় একটা ছোটো সেট আপ দেখতে পাচ্ছি। তো চলো ওখানে থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখাচ্ছি এখন কিন্তু মিউজিক বন্ধ হয়ে গেছে। আর এখানে বলছি কোন মিউজিকটা ভালো লাগছে বলো বৌদি? এই যে দেখতে পাচ্ছ, লজ্জা লাগছে তো, লজ্জা লাগছে, সবাই সবাই কথা টথা বলতে চায় না অনেকে ক্যামেরার সামনে। তো মোটামুটি যা দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি দাদাভাইদের একটা লেভেলের ভিড় এই জায়গাটা, পুরোপুরি প্যাকটা এই জায়গায় ভিড় রয়েছে। আর ডিজে কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, দেখছি না কোন সেটা ভালো হচ্ছে। চলো শুনতে পাওনি, শুনতে পাবেও না, দূর থেকে খালি পিপে পিপে পিপে। বর্মন বর্মন
বর্মন নয়, বর্মন নয়, ওই যে ওই সেটআপটা, আমার নাম জানি
ওইটা আমাদের তো এখানে দুটোই আছে, যেটা মেদিনীপুর কিং হচ্ছে বর্মন আর পাওয়ার। এখানে সামনে কি পাওয়ার? আচ্ছা, বর্মন। তো দেখতে পাচ্ছেন যে যার যাকে ভালোবাসে প্রত্যেকের একটা ফ্যান ফলোয়ার থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন কেউ বলছে বর্মন আর কেউ বলছে পাওয়ার, যার কিন্তু দুজনেই কাঁপিয়ে দিচ্ছে এই জায়গায়। তো চলো তোমার দিকে আমি আরো দেখাচ্ছি ভিতরে নিয়ে গিয়ে। কোনটা ভালো আছে, কোনটা ভালো আছে বলো? বাংলা বক্স, বাংলা বক্স নেই এখানে। পাওয়ার ভালো আছে তো? ওকে, বর্মন। তো কেউ বলছে বর্মন, কেউ বলছে পাওয়ার।
আমি হচ্ছে কারো ফ্যান নই, আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে বর্মন ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, বর্মন কাঁপিয়ে দিচ্ছে তো একদম বর্মন।
পাওয়ারকে আমার ভালো লাগে, কিন্তু আজকের দিনে বর্মন
ওই তো পাওয়ার গিয়েছিল, হরিদা গিয়েছিল, কাঁপিয়ে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি ফ্যান ফলোয়ার যা রয়েছে, পাওয়ার আর বর্মন পুরোপুরি একদম কাঁপিয়ে দিচ্ছে এই জায়গায়। আর তো চলো তোমার দিকে আমি কম্পিটিশনটা দেখাচ্ছি এখানে কিভাবে বাজছে। আমি কিছু শুনতে পাইনি, তোমরা বলো কোনটা বাজছে। বর্মন
দাদা ভাই এখন পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছে। দাদা ভাই
পাওয়ার ধোঁয়া বার করে দিয়ে এসছে একদম।
হ্যাঁ বলো। হ্যাঁ পরিষ্কার বলছি, এখন বাজাচ্ছে দাদা ভাই পরিষ্কার ক্লিয়ার।
হ্যাঁ
বাকি বর্মন সব গড়বড় গড়বড় করছে।
বর্মন গড়বড় করছে তো বর্মন ওকে, তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি, তোমরাই বলবে কোনটা ভালো বাজছে।
হ্যাঁ দেখুন,
চলো। তো এতক্ষণ দেখলেন কিন্তু এখানের এই মহিষদার ডিজের ভিডিওটা। এবার আপনার বাড়ি চলে যাবো। তো পুরোপুরি এখনও কিন্তু সেই ডিজেটা পুরোপুরি সন্ধ্যা পর্যন্ত বাড়িতে চলেছে, আর এখনও কিন্তু বাজছে, মাঝে মাঝে অফ রাখা হচ্ছে কারণ বৃষ্টিও চলে আসছে এই জায়গাতে। আর এখানের যারা যারা মহিষদা থেকে বা কেশপুরের অন্তর্গত কোনো এলাকা থেকে দেখছেন, অবশ্যই কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দেবেন, আর কমেন্ট লাইক অবশ্যই কিন্তু করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে ফলো করে রাখবেন বা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।